যে উপকারটা হবে সেটা হচ্ছে সবচেয়ে বেশি উপকার হবে ফ্রিল্যান্সারদের। কারণ কীভাবে ফ্রিল্যান্সারদের উপকার হবে? আমরা বাংলাদেশি যে ফ্রিল্যান্সাররা আছে এরা প্রতিদিন হাজার হাজার ক্লায়েন্টের সাথে কিন্তু প্রজেক্টের বিষয়ে ডিসকাস করতেছে এবং প্রজেক্ট নিচ্ছে, এবং নেওয়ার পর তাদের কি একটা প্রবলেম হয়, পেমেন্টে গিয়ে তাদের একটা বড় চ্যালেঞ্জ ফেস করতে হয়। কি চ্যালেঞ্জ? বিদেশি ক্লায়েন্ট, এই অনেক ক্লায়েন্ট আছে যারা paypal ছাড়া অন্য কিছু চেনেই না, এবং তারা paypal ছাড়া টাকা দেওয়াকে একটা রিস্ক হিসাবে নেয় যে না, আমার যদি টাকাটা কেউ আবার গায়েব করে দেয়, তখন একটা প্রবলেম হয় এবং এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। কিন্তু সিস্টেম যে নাই তা না, এখানে আরেকটা বড় অসুবিধা আছে, সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু মোটামুটি কিছু সিস্টেম আছে যার মাধ্যমে আমরা বিভিন্ন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেগুলো ওগুলো থেকে টাকা আমাদের হাতে আসে এবং ক্লায়েন্টের থেকে আমরা পাই, যেমন ব্যাংকিং এক কিছু সিস্টেম আছে, তারপর হচ্ছে পে ওনার আছে, সো কিছু কিছু আছে। বাট এদের একটা বড় সমস্যাতে এদের কিন্তু চার্জ অনেক, কিন্তু পেপালের কিন্তু চার্জ খুবই কম, মানে বলতে পারেন খুবই কম। সো এই চার্জে তারা খুবই একটা ভালো ফ্যাসিলিটি পাচ্ছে এবং অনেক ক্লায়েন্ট আছে যারা paypal ছাড়া টাকা দিতে চায় না, তাদের সাথে প্রজেক্ট করার পর একটা বড় ঝামেলা হয় টাকা নিয়ে, এটা কিন্তু আর হবে না। সো এদিক দিয়ে আমরা একটা বড় সুবিধা পাচ্ছি।